তারে দুরি মারে না তারে দরি মারি হাত পাও বাঙে না তারে দরি মারে না তারে দরি মারে না তারে দরি বাঙে না তারে দরি খাবলায় না তারে এটা তো বেসুরা গান এই গান শুনতে আমি তো শিপ্রি তো পারবো না বেসুরা মানে তুই সুরের কি বোঝাস ওস্তাদ আপনার গান শুনলে ওই যে বসতে দেখছো কুকুর আমার গানের ভক্ত সেই আমার গানের মর্ম বুঝছে তোরা বুঝলি না মানুষ হইয়া রে আমার জন্য খাবার আনছ মামনি তুমি সকালে কি খাইছ সুতির গন্ধ আমি সহ্য করতে পারি না এই তোর তো তেল তেল লাগে তুই সকালবেলা কি খাইছ ওস্তাদ আমার আম্মু গরু দুধ দিয়া সময় পাগাইছে এত মজা হয়েছে সব খেয়ে ফেলেছি পুরাটা তুই একা খালি ওস্তাদের কথা মনে পড়লো না ও গরুর দুধের সেমাই রে অনেকদিন খাই না রে হ্যাভি মজা শোন কাল সকালে আসার সময় তোর মারে বলবি তোরে ঠিক যেভাবে গরুর দুধ দিয়ে সেমাই পাক করিয়া দিতে ঠিক সেইভাবে আমার যেন পাক করিয়া দেয় নিয়ে আসবি আমি খাবো যদি না আনিস সারা পৃথিবীর এস সব তোর ফেডে ঢুকাইল তুই শিল্পী অতিহাত কিনো বড় শিল্পী হইতে চাইলে অবশ্যই কালিকা গরুর দুধের সময় নিয়ে আসবে তোমাদের সবাই ছুটি। যাও আমরা করব জয় নিচ্চয় আরে জয় কেমনে করবি তোরা তো ওস্তাদের খাবাস না খাবারটাও আনছ না ফাঁকি মারছ গরুর দুধের সেমাই মজার মজা করে মনে হয় বাপের জন্মও খাস নাই এভাবে তাকাই আস নিচে টাকা একদম ঠান্ডা হয়ে গেছে এত মজার জিনিস এত কম আলি ভরে আনতি ভোরেই তো আনছিলাম কই কিন্তু রাস্তা একটা সমস্যা হয়ে গেছে কি সমস্যা নমস্কার আপনারে বলা যাবে না খবরদার ওস্তাদদের সব ভাঙ্গিয়া কইতে হয় বল

দুই টাকার মাটির খোলার জন্য হ্যাঁ হ্যাঁ এই মাটি খোলা লাগে আমি কান্দি না কান্দি আমার মার লাগা কেন আমি বাড়ি গেলে মা আমার এই খোলা লাগে মাইরা লাগবো কিলে মারবো আমার দাদির বয়স একশো ষোলো বছর হাতে চলতে পারে না যখন রাত দুপুরে প্রসাব ধরে তখনই মাটির খোরা দিয়া প্রসাব করায়